Welcome বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে এবং খুবই জরুরি একটি ভিডিও। যারা আজকের ডেটে একষট্টি পঁয়ষট্টি এইচএসভিসি সেটটপ বক্স ব্যবহার করছেন, সলিডের একষট্টি পঁয়ষট্টি এইচএসভিসি সেটটপ বক্স ব্যবহার করছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। আজকে এই বক্স দিয়ে আমি বঙ্গবন্ধু সেট করার চেষ্টা করলাম, আমার ডিশ সেট রয়েছে কিন্তু আমি চ্যানেল রিসিভ করতে পারলাম না। এলএনবি ফ্রিকোয়েন্সি আমি ফাইভ সেভেন ফাইভ জিরো রেখেছিলাম এবং সি ব্যান্ড কোনো ডিসকিউসি ব্যবহার করছি না, করে আমি স্ক্যান করলাম, আমার কিন্তু কোনো চ্যানেল রিসিভ হলো না। তারপরে বেশ কিছুক্ষণ বক্সটাকে ঘাঁটাঘাঁটির পর লাস্টে আমি সেটিংটা বুঝলাম এবং আমি বঙ্গবন্ধু রিসিভ করতে পারলাম। তো সেই ইনফরমেশানটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে সলিডের একষট্টি পঁয়ষট্টি এইচএসভি সেটআপ বক্সে যদি আপনারা বঙ্গবন্ধু রিসিভ করতে চান, সেক্ষেত্রে আপনাকে সেটিং কি করতে হবে, কিভাবে ধরতে হবে, খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু এই বক্সটি মার্কেটে নতুন, এর সেটিং অনেক রকম আছে, এর ভেতরে প্রচুর সেটিং রয়েছে এবং সেটিংটা একটু খটোমটো, যার কারণে এই এর সেটিং নিয়ে আমি নিজেও কিন্তু বেশ কিছু সময় অসুবিধায় পড়েছি এবং যারা যারা নিয়েছেন কিন্তু তারা কিন্তু অনেকেই বলেছেন যে সেটিংয়ের উপরে মেনুর উপরে ভিডিও করুন, আমি করেছি। তো আজকে আমি নিজেও কিন্তু সমস্যায় পড়েছি বঙ্গবন্ধু রিসিভ করতে গিয়ে। তো লাস্টে আমি যখন সেট করতে পারলাম, তো এই ইনফরমেশনটা আপনার সঙ্গে শেয়ার করে নিচ্ছি যে কিভাবে সলিডের একষট্টি পঁয়ষট্টি সেটআপ বক্সে বঙ্গবন্ধু রিসিভ করবেন। বঙ্গবন্ধু এই সেটিংটা না করলে আপনার কিন্তু বঙ্গবন্ধু রিসিভ করতে পারবেনই না একদম। তো চলুন সরাসরি টিভি স্ক্রিনে চলে যাবো এবং সেটিংটা আপনাকে দেখাবো।
তো বন্ধুরা মেনু প্রেস করলাম, করে গেলাম অ্যান্টেনা সেটআপে এবং পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো এখানে স্যাটেলাইট লিস্টে চলে যাব। তো স্যাটেলাইট লিস্টে গিয়ে আমি প্রথমে যে স্যাটেলাইট আছে নীল সেট, এটাকেই বেছে নিলাম। স্যাটেলাইটটা কোনো ম্যাটার করে না, আপনারা জানেন। এবং এবং ইনফো বাটনটা প্রেস করব। ইনফো বাটন প্রেস করে আমি চলে যাব সেটিংয়ের ভেতরে। এখানে কিউ ব্যান্ড করা আছে, আমি এটাকে সি ব্যান্ড করব। দেখুন সি ব্যান্ড করলাম। এলএনবি ফ্রিকোয়েন্সি আমি ফাইভ সেভেন ফাইভ জিরো করলাম এবং এখানে বাইশ কে অফ আছে, এলএনবি পাওয়ার অন আছে, টোন ব্রাশ বলে একটা অপশান আছে, এটা নান করলাম। ডিসকিউজি ব্যবহার করছি না। তো সেটিং হওয়ার পরে আমি ব্যাকে চলে যাব এবং সেটিংটা সেভ হয়ে গেল। এবার নীল সেটকেই আমি স্ক্যান করব, সি ব্যান্ড দেওয়া আছে, তো ব্লাইন্ড স্ক্যান করব। তো আমাদের স্ক্যান চালু হয়ে গেছে, দেখবেন কোনো চ্যানেল কিন্তু রিসিভ হবে না। দেখুন আমাদের স্ক্যানিং প্রসেস যেটা সেটা কম আস্তে আস্তে বাড়ছে, ব্লু রেখাটা আরও, সরল রেখাটা আরও আস্তে আস্তে বাড়ছে, কিন্তু কোনো চ্যানেল রিসিভ হচ্ছে না এখনও পর্যন্ত। দেখুন আমাদের নো প্রোগ্রাম লিখে এলো, স্ক্যান হয়ে গেল কিন্তু নো প্রোগ্রাম লিখে এলো। তো এখন কি করলে আপনারা পাবেন?
তো বন্ধুরা আপনারা দেখলেন, আপনার সামনে আমি সি ব্যান্ড সিলেক্ট করে এলএনবি ফ্রিকোয়েন্সি দিলাম, দিয়ে স্ক্যান করলাম, কোনো চ্যানেল এলো না। এবার আপনাকে দেখাবো যে কি সেটিং করলে তবে আপনারা বঙ্গবন্ধু রিসিভ করতে পারবেন এই বক্সে।
তো বন্ধু তাহলে কি করলে বঙ্গবন্ধু রিসিভ হবে? তো আমি এখানে আবারও ইনফো বাটন প্রেস করব, চলে যাব সেটিংসে। দেখুন এখানে আমি সি ব্যান্ড সিলেক্ট করেছি, সি ব্যান্ড আমি করব না, আমি করব ইউজার, ইউজার করব, এলএন ফ্রিকোয়েন্সি দেবো নাইন সেভেন নাইন জিরো, আচ্ছা ফাইভ ওয়ান ফাইভ জিরো করে দেখি, আগে জিরো লাগিয়ে দেবেন, ওকে করবেন এবং ট্রান্সপন্ডার যা আছে ছেড়ে দিন, কোনো অসুবিধা নেই। L N B power on, বাইশ K off, tone tone brush none, ডিসকিউজি নান। এবার এক্সিট করবো, আমাদের সেটিংটা সেভ হয়ে গেল। এবার আমি ব্লু বাটনটা প্রেস করে আবারও স্ক্যান করবো এবং ব্ল্যাঙ্ক স্ক্যান করব। তো দেখুন নিচে এবার ট্রান্সপন্ডার রিসিভ হচ্ছে। দেখুন আমাদের চ্যানেল কিন্তু এবার রিসিভ হওয়া শুরু হয়ে গেল। তো বন্ধুরা স্ক্যান প্রসেস কমপ্লিট হয়ে গেছে, চলুন সেভ করে নিই এবং চলে যাব মেনু অপশানে, ব্যাকে বেরিয়ে আসবো। তো দেখছেন Asia T V H D, B T V Chattogram, B T V national, Bijoy T V, এখানে এইচএসভিসি চ্যানেল কিন্তু রিসিভ হয়েছে। Baishakhi T V, R T T V, S A T V, দেখছেন সলিড এইচএসভিসিতে একষট্টি পঁয়ষট্টি এইচএসভিসি সেটটা বক্সে চলছে বঙ্গবন্ধু। এখানে দেখুন টি স্পোর্টস কিন্তু রিসিভ হয়েছে, যেহেতু এটি স্ক্র্যাম্বল চলবে না কিন্তু এখানে রিসিভ হয়েছে, নর্মাল বক্সে কিন্তু রিসিভ হয় না। নেক্সাস টিভি, এটি কিন্তু এইচএসভিসি সাপোর্টেড, এমনি বক্সে আপনার সাউন্ড আসবে কিন্তু চলবে না, এটা পুরোপুরি এইচএসভিসি সাপোর্টেড। চ্যানেল টোয়েন্টি ফোর, এখন টিভি, এখন টিভিটাও কিন্তু এইচএসভিসি সাপোর্টেড, এগুলো চলবে না কিন্তু। Global T V H D, Madani T V, দেখুন green T V, green T V receive হয়েছে সলিডের এইচএসভিসি বক্সে, একষট্টি পঁয়ষট্টি বক্সে। গাজী টিভি রিসিভ হয়েছে, যেগুলো সলিড সিক্সটি সিক্সটিতে রিসিভ হয় না, যেহেতু ক্যাম স্ক্র্যাম্বল চ্যানেল তাই চলবে না, তবে বিস্কি মোডে আছে, বিস্কি এন্টার করতে পারলে কিন্তু চলবে। Bangla T V, Bangla vision, channel I, Ekattor T V, Gaan Bangla, N T V, News twenty four H D, D B C news, I T V twenty four, Maasranga T V, Somoy T V, Deepto T V, channel nine, Nagorik T V. দেখুন নাগরিক টিভি রিসিভ হয়েছে, তবে স্ক্র্যাম্বল মোডে রয়েছে। নাগরিক টিভি কিন্তু সলিডের সলিডের এইচ এ সিক্সটি সিক্সটি রিসিভ হয় না, বা এইচ এ বিসি না হলে কিন্তু রিসিভ হবে না। রিসিভ হলে কিন্তু শুধু আওয়াজ শুনতে পাবেন, চ্যানেল চলবে না। একুশে E T V, Jamuna television, Mohona T V, my T V, আবারও Asia T V H D, channel repeated হয়েছে এখানে। তো যেহেতু রিপিটেড হয়েছে তাই আমি এখানে আর দ্বিতীয়বার চালিয়ে দেখাবো না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সলিডের এইচএসভিসি একষট্টি পঁয়ষট্টি বক্সে কীভাবে বঙ্গবন্ধু রিসিভ করবেন সেটি দেখালাম আপনাদেরকে।